সে কি করছে?
সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল থেকে শুরু করছি সুমির সাতকাহনের নতুন একটা ভিডিও, সেখানে আপনাদের সবাইকে স্বাগত। ষষ্ঠীতে বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্য কিন্তু জামাইয়ের থাকলেও মেয়েদের আনন্দ কিন্তু কিছু কম থাকে না, তাই না? তো আমার বরের থেকে কিন্তু আমি একটু বেশি এক্সাইটেড, তো সেই জন্য এক ঘন্টা আগেই ঘুম থেকে যেন আজকে উঠে পড়লাম। আর সকালে যথারীতি যা কাজ থাকে, গাছ থেকে ফুল তুলে স্নান সেরে পুজোটাও সেরে নিলাম, আর তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো চলুন যাওয়া যাক। আমার কিন্তু বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একই এলাকায়, সেই জন্য খুব তাড়াতাড়ি চলে আসলাম। আর এসে সোজা একদম হেসেলে চলে এসেছি, কারণ সেখানকার আইটেম দেখার জন্য। তো এসে দেখলাম আমি একটু বেশিই তাড়াতাড়ি চলে এসেছি, সবে তোড়জোড় শুরু হয়েছে, বাজার পুরোপুরি এসে পৌঁছায়নি। আর এই যে আমার ভাইজি এখানে চলে এসেছে, আমাকে ধাপ্পা করছে। তো চলো আর বাকিটা কোথায় দেখি। আর এই যে এখানে বাটা সাজানো হচ্ছে ষষ্ঠীর। তো প্রতি বছর দুই জামাইকে একসঙ্গেই ষষ্ঠীর বাটা দেওয়া হয়, কিন্তু এখনও না বোনের বর এসে পৌঁছায়নি। আর যেহেতু মা বড় মা দুজনেই উপোস করেই আছে, আর বড় মা তো ওষুধ খায়, সেই জন্য ভাই বললো যে মা তুমি অন্তত জামাইবাবুকে ধরে দাও বাটাটা দিয়ে, তুমি অন্তত জল ওষুধটা খাও, তারপরে আবার ছোটো জামাইবাবু আসলে তাকে দেবে। তো সেই কথা শুনেই বড় মার মা এই যে আমার কর্তামশাইয়ের আগে ষষ্ঠীর বাটাটা ধরে দিল। আর প্রথমে বড় মা করলো, আর তারপরে এই যেটা আমার মা ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে। ওই যে বোন এলো মনে হয়, বুঝলেন? আমার বোনের বরের গাড়ির আওয়াজ এত বিকট যে যে কেউ শুনে বলে দেবে যে হ্যাঁ এটা সঞ্জয়ই আসছে, সঞ্জয় গাড়ি। এই খানিকক্ষণ আগে ফোন করেছিলাম জানেন, বললো যে আসতে প্রায় সাড়ে বারোটা একটা তো বাজবে, সেই কারণেই তাড়াতাড়ি করে আমার বরকে ষষ্ঠীর বাটাটা ধরে দিল। তো এই যে ফাজলামো মারছে সেটা তো বুঝতে পারিনি। চলুন যাই দেখি, একটু ওদের পিছনে লেগে আসি। আর এই যে এখানে যখন ঢুকছে আমি বলছি ঘরেতে ঢোকার আগে বড় শালিকে আগে প্রণাম করে ঢুকতে হয়। আমার বোনের বরকে বলতেই দেখলাম নিচু হলো, কিন্তু প্রণাম তো করলো না, পায়ের জুতোটা খুলছিল। তো যাই হোক চলুন, এসে যখন গেছে অনেক দূর থেকে এসছে কষ্ট করে, তো যাই হোক জামাইবাবুর পাশে বসিয়ে বাটাটা তাকেও দেওয়া হোক, খাওয়া দাওয়া হোক, আর আমরাও হালকা করে একটু টিফিন পর্ব সেরে নিই। আর এই যে সামনে একজন বসে আছে দেখছেন, আগের ভিডিওতে আপনারা দেখেছেন, এটা হচ্ছে আমার জ্যাঠতো ভাই। বলছে দিদি আমি গরমের মধ্যে গেঞ্জি টেঞ্জি গায়ে দিতে পারছি না, তুই আমাকে ক্যামেরায় আনিস না। তো যাই হোক, এ তো মোটামুটি জামাইবাবুদেরকে সাহায্য করার জন্য সামনে বসেছে। আমি জিজ্ঞাসা করছি তুই কেন বসেছিস, বলছে জামাইবাবুদেরকে সাহায্য করার জন্য। তো চলুন আমরা একটু টিফিন টিফিন খেয়ে নিই।
I've been thinking about myself today, thinking how have I changed, and how I really don't care if you are here or if you don't stay. And now I'm feeling those winter blues, but I don't.
তারপরে আমরা এখানে গল্প করতে করতে টিফিনটা শেষ করলাম। টিফিন পর্ব শেষের পরে ভাবলাম একটু ভাইয়ের পিছনে লাগি। তা লাগতে এসে দেখছি বেচারা গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের জন্য রান্না করছে। তাই দেখে এত কষ্ট হলো যে আর পিছনে লাগতে ইচ্ছা হলো না। তো ও আমাকে এক পিস মাংস দিয়ে বললো, দেখ দিদি কেমন হয়েছে। তো সত্যিই সুন্দর রান্না হয়েছে। তারপরেই চলে আসলাম একেবারে দুপুরবেলা খাওয়া দাওয়ার সময়। খাওয়া দাওয়াতে সবাই ঘুমিয়ে গরমের মধ্যে চোখ মুখ ফুলিয়ে বসেছে খেতে। তো সমস্ত আইটেমগুলো তুলতে পারলাম না, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। যেটুকুনি আইটেম সামনে ছিল সেটুকুনি তুলেছি। পরবর্তীকালে আর দই মিষ্টিগুলো আসছিলো, ততক্ষণ আর অপেক্ষা করতে পারলাম না। আর খাওয়া দাওয়ার পরে আমার বোনের বরকে একটা দিয়েছিলাম বিশাল কাজ। এখানে একটা বাদাম গাছ আছে, সেই বাদাম গাছের বলেছিলাম বাদামগুলো বেছে বেছে নিয়ে আমাদের ভেঙে খাওয়াতে, তো তাই করছিল। তো এইভাবে ডিমটা কাটালাম। কেমন লাগলো জানি।